নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা কিছুক্ষণ আগেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এই টাকা ছাড়া হয়েছে 17ই ডিসেম্বর এবং 18 তারিখে এই টাকা অনেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছেছে। অর্থাৎ 18 তারিখ সকাল থেকেই অ্যাকাউন্টে এই 60,000 টাকা আসা শুরু হয়েছে। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা এসেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার অ্যাকাউন্টে যদি টাকা না এসে থাকে তাহলে অবশ্যই আপনার নাম এবং জেলার নামটি জানিয়ে দেবেন। আর আজকের এই ভিডিওতে দেখাবো যে লাইভ প্রমাণ যে bangla awas Yojana 60,000 টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে এসেছে, এছাড়াও কোন কোন জেলা আগে টাকা পেয়েছে, কোন কোন জেলা পরে টাকা পাবে। এছাড়াও আপনারা যদি টাকা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে, নইলে টাকা পাবেন না। তো কোন কাজটি আপনাকে করতে হবে, তো এই সমস্ত বিষয়টিকে নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনার যে টাকা এসেছে তার লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে 60,000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এবং এই টাকাটা ট্রান্সফার করা হয়েছে। 18/12/2024-এ কিন্তু এই টাকাটা এসেছে, অর্থাৎ 18ই ডিসেম্বর টাকাটি এসেছে বেলা 10টায়, অর্থাৎ এখানে টাইমটাও দেওয়া রয়েছে 10টা বেজে 18 মিনিট 15 সেকেন্ডে এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। এবং এটা দেখতেই পাচ্ছেন বাংলা আবাস যোজনার যে টাকা সেটা পরিষ্কার এখানে লেখা রয়েছে এবং এটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা স্টেটমেন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেমন এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে এসেছে। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন 18/12/2024 অর্থাৎ 18ই ডিসেম্বর এই টাকাটি এসেছে বেলা 12টা বেজে 16 মিনিট 50 সেকেন্ডে এবং এখানেও 60,000 টাকা ক্রেডিট হয়েছে সেই লেখাটা এখানে রয়েছে। এছাড়াও আরও একটা আপনাদের সামনে স্টেটমেন্ট তুলে ধরছি, একই রকমভাবে 60,000 টাকা এখানে ক্রেডিট হয়েছে 18/12/2024-এ 11টা বেজে 35 মিনিট 15 সেকেন্ডে এই টাকাটা কিন্তু এসেছে। বাংলা আবাস যোজনার টাকা এখানে লেখা রয়েছে। অর্থাৎ এই টাকা দেওয়া শুরু হয়েছে, জেলায় জেলায় এই টাকা পৌঁছে গিয়েছে এবং সেখান থেকে যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টেও এই টাকাটা চলে এসছে। তো আপনাদেরকে জানাতে চাই যে কোন জেলা আগে টাকা পেয়েছে বা কোন জেলা পরে টাকা পেয়েছে বা কারা টাকা পাবে না। তো এক্ষেত্রে জানাবো যে মোট 11 লক্ষ যোগ্য উপভোক্তাকে এই টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা ধাপে ধাপে এই টাকাটা পাবেন। আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত এই টাকাটা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার নাম যদি ফাইনাল লিস্টে থাকে আপনি অবশ্যই টাকাটি পাবেন, কিছুদিন দেরি হলেও আপনারা টাকাটা পাবেন। তবে এক্ষেত্রে আপনাকে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো এই গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ অ্যাকাউন্ট নাম্বারের সাথে যদি আপনার আধার কার্ড যুক্ত না থাকে তাহলে আপনার টাকা আসতে দেরি হবে, টাকা কিন্তু আসবে না। আর এক্ষেত্রে আপনাদেরকে জানাই যে 30 তারিখ পর্যন্ত যেহেতু টাকা দেওয়া হবে, তো এই টাইমের মধ্যে আপনি খুব সহজেই টাকাটা পাবেন। তবে এক্ষেত্রে PWL লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনারা এই দফায় টাকা পাবেন না, কিছুদিন দেরি হবে আপনার টাকা আসতে, কারণ PWL অর্থাৎ ওয়েটিং লিস্ট এবং এই ওয়েটিং লিস্টের টাকা কিন্তু এখন ছাড়া হচ্ছে না। এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যারা টাকার জন্য আবেদন করেছেন তারাও আপাতত টাকা পাবেন না, পরবর্তীকালে টাকা পাবেন। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট খুব শীঘ্রই আসছে। আপনারা যারা টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা পাননি তারা অবশ্যই কমেন্ট করবেন, সাথে আপনার জেলার নামটিও কমেন্ট করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।